আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে। আর এই পাশে দেখছেন সাদিয়া, সাদিয়া আজকে পেয়ারা খাওয়াবে আমাক। তো চল দেখি কোথায় পেয়ারা, ভিতরে যাইতে কয়। চল চল। হ্যাঁ, এ বানরের মতো চড়তেছে কিন্তু, বানর বানর উঠলো। বানর চড়ে গেল। এ দেখিস দেখিস দেখিস, পড়িস না আবার। পাইছে পাইছে পাইছে, আরেকটু আরেকটু আরেকটু, এই তো পাইছে। এটা কি জ্বালা নাকি?
এইটা জ্বালা উপরে
সব তো জ্বালা, উপরে আসা
আছে, উপরে পাকা পাকা, ওই দাদা পাকা দেখবো
কই, দে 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 দে। আর দেখছেন এই পাশে কিন্তু খড়গুলা কিন্তু পালা দেওয়া হচ্ছে। কি প্রতিভা, এ পিচ্ছি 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 দেখছে, পিচ্ছি কি শক্তি, সব পড়ে গেল।
তুমি দাওয়াটা দিতে
এই আসলে সোজা করে দে, সোজা করে, সোজা করে দে দে, হ্যাঁ দে দে। এই পড়ে গেল রে, পড়ে গেল। হয় না হয় না হয় না। কয়টা রে, কয়টা হয়েছে? দে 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 দে
ভিতরে পাকা
দে
নাই তো
দে দে, ভালোটা দে।
ঠিক না।
হ্যাঁ দে দে। ও এই তো সুন্দর।
আমি এটা
তুই একটা খাবি, খা। নাম নাম নাম। সাদিয়াক দে একটা, সাদিয়াক দে।
নাই,
আর একটা দে, আর একটা সাদিয়াক দে।
ওইটা খাবি?
দে দে, ওটাই দে। এই তো ধরে ফেলছে।
ধর সাদিয়া, ধর, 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 ধর। তুই তোর একটা এই একটা দে, একটা দে। নাই তো, আরে আর নাই, আর নাই।
আমরা নুকাতে পারতেছি, পারতেছি আমরা।
পার পার পার। টার্গেট হয় না, হয় না, পড়ে গেছে, পড়ে গেছে তো। বাচ্চা দুটা
ওইটাই সেই কথা।
কি মিষ্টি আছে পেয়ারা?
হ্যাঁ,
তোমার দোকান কি কি আছে? এলা কত করে? এলা এলা কত?
ভিডিও কল
5 টাকা। আর এলা এলা কি?
কিংবা
ক্রিম বল, ক্রিম বল কত?
পাঁচ পাঁচ খালি পাঁচ।
হুম, আর এই বালুশা, বালুশা 10। এত ছোট ছোট।
ভিডিও কল নয়,
আর কি হাজার আছে।
ভিডিও কল নয়,
সিঙ্গারা কত? সিঙ্গারা,
10।
সিঙ্গারা 10। ভিডিও কি আছে? জুস আছে? জুস থাকলে দেওয়াটা স্টারের জন্য।
হ্যাঁ, ফ্রিজে ফ্রিজ থাকে। এখন শীতের সময়
তোমার কয় টাকার দোকান এটা? কোনো মাল নাই, কিছু নাই,
মাছ আর থাকে, কিন্তু এক দুটা উঠে যায়।
একবারে খাওয়া শেষ করে দেয়।
হ্যাঁ।
কি রে, তুই কয়টা নিচ্ছিস? দুটা। সবাই একটা করে নিচ্ছে, এই দুটা ছোট জন্য দুইটা।